আমি প্রমাণ দিতে পারি, একজন পুরুষ যখন কোনো নারীকে একবার নিজের করে নেয়, তখন তারা অন্য কোনো নারীর স্বামী হলেও বা পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীকে তাদের পায়ের কাছে এনে দিলেও সেই শান্তি পায় না যা তাদের পছন্দের নারীর কাছ থেকে পায়। কারণ শান্তি শুধু শরীর থেকে আসে না, শান্তি আসে হৃদয় থেকে। এবং একবার যখন হৃদয় কাউকে বেছে নেয়, তখন অন্য কেউ যতই ভালো হোক না কেন, হৃদয় তাকে আর সেই একই চোখে দেখতে পারে না। এই সত্যিটা খুবই তিক্ত। পুরুষেরা বিয়ে করে সম্পর্ক টিকিয়ে রাখে। একজন পুরুষ বিবাহের দায়িত্ব ঠিকই পালন করে, জীবনসঙ্গীর কর্তব্যও পালন করে, কিন্তু তার মনের যে কোণায় তার আসল প্রিয় নারী থাকে, সেই জায়গাটি চিরকালের জন্য খালি থেকে যায়। বাইরে থেকে তারা হাসে, কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে সে জানে যে তাদের শান্তি অন্য কোথাও হারিয়ে গেছে। লোকেরা বলে যে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কিছু সম্পর্ক এমন হয় যার স্মৃতি সময়ও মুছে ফেলতে পারে না। যতই বছর কেটে যাক, পরিস্থিতি যতই বদলে যাক, হৃদয় সেখানেই আটকে থাকে যেখানে সে প্রথম শান্তি পেয়েছিল। বাস্তবতা হল, অন্য নারীরা তাকে ভালোবাসা দিতে পারে, সঙ্গ দিতে পারে, কিন্তু সেই শান্তি দিতে পারে না। কারণ শান্তির সম্পর্ক সৌন্দর্যের সাথে নয়, হৃদয়ের সাথে জড়িত। এবং যদি হৃদয় একবার কাউকে বেছে নেয়, তবে বাকি সব কেবল একটি আপোষ হয়ে থাকে। কত পুরুষ আছে যারা দায়িত্বের জালে ফেঁসে অন্যের হয়ে যায়, কিন্তু যখন তারা রাতে একা থাকে, তখন তাদের ভাবনা সেই নারীর কাছে গিয়ে থেমে যায় যাকে তারা সত্যি চায়। এবং এটিই সবচেয়ে বড় কষ্ট, সারা জীবন অন্যের সাথে কাটানো, কিন্তু হৃদয় সবসময় অন্যের কাছে থাকা। এই অপূর্ণতা মানুষকে ভেঙে দেয়। বাইরে থেকে সবকিছু ঠিক দেখা যায়, কিন্তু ভিতরে ভিতরে একটি শূন্যতা থেকে যায়। সেই শূন্যতাই তাকে শান্তিতে বাঁচতে দেয় না। এবং এই কারণেই বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী পেলেও সে অস্থির থাকে। যদি আপনিও মনে করেন যে হৃদয়ের শান্তি কেবল সেই মানুষটির কাছ থেকেই পাওয়া যায় যাকে হৃদয় প্রথম বেছে নিয়েছিল, তবে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে এই সত্যটি আরও মানুষের কাছে পৌঁছাতে পারে।